NRC হলে আগুন জ্বালিয়ে দেব, লস্কর-ই-তৈবা জঙ্গি গোষ্ঠীর নাম করে হুমকি চিঠি পাঠালো মন্ত্রী শান্তনু ঠাকুরকে। লস্কর-ই-তৈবা জঙ্গি গোষ্ঠীর নাম করে হুমকির চিঠি পেলেন শান্তনু ঠাকুর। NRC করলে মন্দির উড়িয়ে দেওয়া হবে, এমন হুমকি দেওয়া হয়েছে বলে দাবি করছেন শান্তনু ঠাকুর। পাশাপাশি তার পরিবারকে প্রাণে মেরে ফেলা হবে বলেও চিঠিতে উল্লেখ আছে বলে জানান তিনি। গোটা বিষয় সম্পর্কে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং প্রধানমন্ত্রীকে জানাবেন বলে জানিয়েছেন শান্তনু ঠাকুর। যে চিঠি এসেছে তাতে দেগঙ্গার এক ঠিকানা লেখা, দেগঙ্গারই এক ব্যক্তির নাম উল্লেখ রয়েছে চিঠিতে। তাতে লেখা, এনআরসির ফলে যদি সংখ্যালঘুদের ওপর কোনো রকম অত্যাচার হয় তাহলে গোটা দেশ জ্বলবে, তার সঙ্গে শান্তনু ঠাকুরের বাড়িও জ্বালিয়ে দেওয়া হবে। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিয়ে শান্তনু সরাসরি রাজ্য সরকারকে দোষারোপ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে অভিযোগ করে শান্তনু ঠাকুর বলেন, এ রাজ্যের পুলিশ প্রশাসনের দুরবস্থা যে এমন ঘটনা ঘটেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, অথচ তার রাজ্যে একজন প্রাক্তন সাংসদকে জঙ্গিরা হুমকি দিয়ে চিঠি পাঠাচ্ছে। এই বিষয়ে যাতে সরকারের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয় সেই আর্জি জানিয়েছেন শান্তনু ঠাকুর। এই হুমকি চিঠির ইস্যুতেই পাল্টা শান্তনুকেই নিশানা করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। তার দাবি পুরোটাই নাটক, শান্তনু ঠাকুর নিজে ভোটের জন্য এই নাটক করছে। মমতা বালার কথায় রবিবার রাতে তাদের উপর যে অত্যাচার করা হয়েছে তা সমস্ত মতুয়া ভক্তরা দেখেছে, এখন নাটক করে নজর ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। উল্লেখ্য, পাকিস্তানে সক্রিয় থাকা জঙ্গি সংগঠনের নাম করে যে চিঠিটি শান্তনুকে পাঠানো হয়েছে বলে অভিযোগ, সেটি লেখা হয়েছে পরিষ্কার বাংলা ভাষায়। ছাপা বাংলা হরফে সেই চিঠিতে লেখা, শান্তনুবাবু আশা করি ভালো আছেন। আপনাকে জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে যদি NRC হয় এবং এনআরসির কারণে মুসলমানদের উপর কোনো অত্যাচার হয় তাহলে পশ্চিমবঙ্গ তথা সারা ভারত জ্বলবে। আপনাদের ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়া হবে, ঠাকুরবাড়ির কাউকে বাঁচতে দেওয়া হবে না। লস্কর-ই-তৈবার নাম তো শুনেছেন, আমরা লস্কর-ই-তৈবার সদস্য। জঙ্গি সংগঠনের নাম করে তাকে পাঠানো সেই হুমকি চিঠিটি ইতিমধ্যেই প্রকাশ্যে এনেছেন কেন্দ্রীয় মন্ত্রী নিজেই। সেই চিঠি অনুযায়ী উত্তর 24 পরগনার দেগঙ্গার হাদিপুর গ্রাম থেকে হুমকি চিঠিটি পাঠানো হয়েছে। পাঠিয়েছেন নজরুল ইসলাম সাহেব আলী এবং ফাজের আলী নামে দুই ব্যক্তি। প্রসঙ্গত, তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের বাড়িতে হামলা করার অভিযোগ উঠেছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। ইতিমধ্যে এই ঘটনায় পুলিশে অভিযোগ জানিয়েছেন মমতা বালা ঠাকুর। শাসক শিবির বলছে, শান্তনু ঠাকুর এবং তার দলবল মমতা বালা ঠাকুরের বাড়িতে হামলা করেছে। মমতা বালা এবং তার মেয়েকে সারা রাত বাড়ির বাইরে থাকতে বাধ্য করেছে। এই ঘটনায় শান্তনু ঠাকুর সহ 13 জনের বিরুদ্ধে গাইঘাটা থানায় মামলা দায়ের করা হয়েছে। জোর করে বাড়িতে ঢোকার চেষ্টা করা থেকে শুরু করে অশ্রাব্য ভাষায় গালি দেওয়ার অভিযোগও করা হয়েছে। এই ব্যাপারে শান্তনু ঠাকুর কি বলছেন শুনবো।
আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাবো, আমি কেস করব এটা নিয়ে।
যে এ রাজ্যের পুলিশ প্রশাসনের কি অবস্থা, কি দুরবস্থা, সেটা আমি জানতে চাই। এবং ডাইরেক্ট সেন্ট্রালে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজির সঙ্গে কথা বলবো এবং আপনাদের প্রেস মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবগত করালাম যে আপনার রাজ্যে আপনি পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এরকম লস্কর-ই-তৈবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়িতে। তো আমি সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রী, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট মানে আমাদের এই সিএ করেছে, আগামী দিনে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট সেটা আমরা এখনও ডিক্লেয়ার করিনি, সেটা হবে কি হবে না সেটাও আমরা জানি না। কিন্তু এরকম টাইপের থ্রেটিং বিষয়গুলো এ রাজ্যের মুখ্যমন্ত্রী অবগত হওয়া উচিত। আমার মনে হয় রাজ্যের প্রশাসন যদি সুস্থ থাকে তাহলে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। দেখুন, গতকালকে একদম পরিষ্কারভাবে আপনাদের বলি, সমগ্র মতুয়া সমাজের পক্ষ থেকে বড়মা বীণাপাণি দেবী যে ঘরে থাকতেন, আমার ঠাকুরদা শ্রদ্ধেয় পিয়ার ঠাকুর মশাই যেখানে থাকতেন, সেই ঘরকে হ্যারিটেজ করবার জন্যে মতুয়ারা সিদ্ধান্ত নিয়েছে। তো কালকে যে ঘটনাটা হয়েছে, যে তালা ভাঙার বিষয়টা দেখেছেন, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ওখানে ওই চাবি হারিয়ে গেছিল। 10-12 বার বলা হয়েছে ওনাদের, ওনারা বলছে চাবি পাওয়া যাচ্ছে না, ওনারা বলছে চাবি হারিয়ে গেছে। যখন হারিয়ে গেছে তখন ভক্তরা বলছে যে আমরা তো এই ঘরে, আমাদের তো ঢুকতে কেন দেওয়া হয় না, কেন তালা দিয়ে রাখা হলো মেলার সময়, কেন ঘরকে তালা দিয়ে রাখা হয়েছে? এ ঘরে তো সবার অধিকার অবাধ গতিতে থাকবে, সবাই যাবে, সবার জন্য ওপেন টু অল থাকবে। সেখানে আপনি ব্যক্তিগতভাবে কেন কুক্ষিগত করে এই ঘরটাকে রেখেছেন, সেটা মতুয়াদের প্রশ্ন ছিল। যখন উনি বলেছেন চাবি পাওয়া যাচ্ছে না, তখন মতুয়া ভক্তরা ওটা ভেঙেছে। আমি সহযোগিতা করেছি তাদের। ওনার ভয় নিতে হবে না, কারণ ওনার কোনো জিনিসপত্রের উপরে কেউ আঘাত করেনি মতুয়া ভক্তরা, না ওনার জিনিসপত্র নিয়ে কারুর কোনো মানে কোনো মন্তব্য বা বক্তব্য কিছু আছে। উনি ওনার জিনিসপত্র নিয়ে যেতে পারেন, ভক্তদের এটা দাবি। তালা দিয়ে দেওয়া হবে উনি যদি চান অবশ্যই, কিন্তু ওনাকে ভক্তদের যেটা দাবি, ওনাকে ওই ঘরটা ভক্তদের হাতে তুলে দিতে হবে, এটা ভক্তদের দাবি।
অর্পিতা বণিক, DESHER SAMAY।